একজন মুমিন সে যদি প্রতারিত হয় এটা তার বৈশিষ্ট্য নয়, কারণ মুমিনকে স্মার্ট হতে হবে। সে প্রতারিত হবে না, সে খোঁজ খবর নিবে, যাচাই বাছাই করবে, ঠাস করে একজনকে টাকা দিবে না, হ্যাঁ সে দেখবে আগে খোঁজ। যেমন আপনারা যদি এই যে আজকে যেমন আসছেন এরকম আগে আসলেই হয়তো, বুঝেন না কথা, যে আপনারা এসে আসেন, আমাদের তো এটা প্লেস আছে, তো ঠিকানা আছে, সব আছে, তাই আসেন, আইসা এখানে দেখা যান, তাহলে হয়তো সব ঝামেলা শেষ। ঠিক আছে ভাই? আসলে আমরা যদি এটা পছন্দ করি না, কিন্তু কিছু করার নাই তো, আমরা বাংলাদেশ না এটা ভাই। এখন এইটা ধরেন বিটিআরসির দায়িত্ব ছিল, তারপর বিএসটিআর দায়িত্ব ছিল, তারপর ভোক্তা অধিকারের দায়িত্ব ছিল, পুলিশের দায়িত্ব ছিল, র্যাবের দায়িত্ব ছিল, গোয়েন্দা সংস্থার দায়িত্ব ছিল, সরকারের দায়িত্ব ছিল যেগুলো ঠেকানো, তাই না? আমরা তো নালিশ করছি, আমরা জিডি করছি, কেস করছি, তা আমাদের দায়িত্ব আমরা পালন করছি। এখন আমি তো আর যায় যায় বাড়ি বাড়ি এটা ঠেকাইতে পারবো না। তাইলে আমাদের বাঁচতে হলে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, নলেজ। তাই নলেজটাই আপনাকে প্রতারণা থেকে বাঁচাবে, সচেতন করবে। তাহলে আপনি বুঝবেন যে ভুলটা কোথায় হচ্ছে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।